বিল্ডিংয়ের ছাদ কিভাবে বানতে হয় সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি সবাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন অন করেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আশা করি সবাই আমার সব সময়ের জন্য আমার পাশে থাকবেন, আমার ভিডিওটি দেখবেন এবং সাপোর্ট করবেন। আপনাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা। তো আমরা দুই বন্ধু ছাদ বানতেছি এবং ছাদের লোহা ফেলাইতেছি বা ছাদের কাজ করতেছি। লোহা কিভাবে, ছাদের লোহা কিভাবে বানতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই আমাকে দেখতেছেন আপনারা, আমি ছাদ বানতেছি, আমার এই আরেকটা বন্ধু ছাদ বানতেছে। আমার সামনেই ওই দেখতেছেন আপনারা, আমার বন্ধু আরেকটা ছাদ বানতেছে। তো সেই জন্য চিন্তা করলাম সকল ভাই বন্ধুদেরকে, আমার বন্ধুদেরকে দেখাই আমাদের ভিডিওটা, আমরা ছাদের কাজ করতেছি, তো সেই ভিডিওটা আমরা দেখাচ্ছি। তো আশা করি সবাই আমার ভিডিওটা স্কিপ না করে ফুল দেখবেন, আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই যে দেখতেছেন আমরা দুই বন্ধু ছাদ বানতেছি। তো আমরা এক পাশে লোহা ফেলাচ্ছি, আরেক পাশে বানতেছি। কিভাবে ছাদ বানতে হয় সেটাই আজকে দেখালাম।